Hello guys, welcome to my another new video. And দেখতে পাচ্ছেন যে আমার বাইকটা অলরেডি সার্ভিসিংয়ে চলে আসছে অ্যান্ড এইখানে কিন্তু কার্বুরেটর সিস্টেমটা খোলা, এই হচ্ছে কার্বুরেটর। সো আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশাল যাদের বাইকের মাইলেজ কম পান, I mean তেল বেশি খায়, তাদের জন্য আজকের ভিডিওটা। সো এটা আসলে যাদের বাইকে কার্বুরেটর সিস্টেম ইঞ্জিন তাদের জন্য স্পেশাল। অ্যান্ড আমার বাইকের হচ্ছে কার্বুরেটর সিস্টেম ইঞ্জিন। সো আমি এই কার্বুরেটরটা খোলাইছি কারণ হচ্ছে আমার মাইলেজ কম পাচ্ছিলাম, তেল বেশি খাচ্ছিল। সো আমি আজকে এটা পরিষ্কার করাবো অ্যান্ড কোন টেকনিকে পরিষ্কার করলে আপনি আবার আগের মতো মাইলেজ পাবেন, মানে বেশি মাইলেজ পাবেন, সেটাই জানাবো আজকের ভিডিওতে, সেটাই দেখতে পাবেন। প্লাস এই কার্বুরেটরের আসলে কোন কোন পার্টসগুলো চেঞ্জ করতে হয় বা কোনটা কত দাম সেটাও দেখতে পারবেন। তাই আর দেরি না করে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে রাখুন অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে বাইক রিলেটেড আপডেট পেতে পারেন। অ্যান্ড যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। শুরু করতেছি আজকের ভিডিও। অ্যান্ড গাইজ, যেমনটা দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু কার্বুরেটর খুলে ফেলছে তারা, এটা হচ্ছে আজকে পরিষ্কার করবে। অ্যান্ড আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমি যখন সার্ভিসিংয়ে যাই তখন আর কি আমি ওদেরকে বলি যে আমার বাইকের মাইলেজ আমি অনেক কম পাচ্ছি। তো প্রথম অবস্থায় আমি আমার বাইকের 50+ পার লিটারের মাইলেজ পেতাম, বাট এখন আমি সেটা কমে এখন পাচ্ছি 42 থেকে 43 কিলোমিটার। সো এখানে 8 থেকে 10 কিলোমিটারের একটা মাইলেজ ড্রপ হয়েছে। অ্যান্ড গাইস, এই যে ছোট্ট জিনিসটা দেখতে পাচ্ছেন এইটাই কিন্তু ফুয়েলগুলো ইনজেক্ট করে। এটার ভিতর অনেকগুলো ছিদ্র আছে, আপনি খেয়াল করলে দেখতে পাবেন। অ্যান্ড গাইস, এটা কিন্তু যেটা করে যে চেঞ্জ করে নিতে হয়, কার্বুরেটর যখন ময়লা পড়ে এই জিনিসটা কিন্তু চেঞ্জ করতে হয়। আর এই জিনিসটার দামটা বলে দেয়, এই জিনিসটার দাম হচ্ছে 300 থেকে 350 টাকার মতো নিতে পারে। তো এটা যদি চেঞ্জ করে নেন সেক্ষেত্রে হচ্ছে আপনার মাইলেজটা আবার আগের মতো পাবেন। অ্যান্ড ওইটা কিন্তু আসলে পরিষ্কার করাও যায়, তবে আপনি যদি এটার কাজ করাতে চান তবে কিন্তু তারা চেঞ্জ করে দেয় মূলত। তো আমি বলছি চেঞ্জ করতে হবে না, আপাতত পরিষ্কার করে দেন। তো চাইলে আপনি ওটা চেঞ্জ করে নিতে পারেন। গাইস, আমি আগেই বলছি যে আমার বাইকের মাইলেজ আমি কম পাচ্ছি। সো মাইলেজটা আসলে কিভাবে মাপা যায় তার কিন্তু অনেকগুলা পদ্ধতি আছে। অ্যান্ড গাইস, এই পদ্ধতিগুলো কি কি সেটা নিয়ে বিস্তারিত যদি একটা ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে যাবেন। আমি নেক্সটে একটা ভিডিও আনবো যেটাতে আমি দেখাবো যে আসলে আপনার বাইকের মাইলেজ আপনি কত পাচ্ছেন, সঠিক মাইলেজটা আপনি পেতে পারেন কিভাবে, সেটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও আনবো। সেটা দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এই ভিডিওতে একটা লাইক দিয়ে। অ্যান্ড গাইস, কার্বুরেটর পরিষ্কার করার জন্য আমি ফার্স্ট টাইম দেখলাম যে ওরা হচ্ছে যেটা করে যে আপনার বাইকে যে অকটেন বা ফুয়েল থাকে সেটা দিয়েই কিন্তু পরিষ্কার করে। তো এখানে দেখেন ওরা হচ্ছে WD-40 দিয়ে পরিষ্কার করতেছে ওই জিনিসটা আমি যেটা কথা বলছিলাম, এটার প্রাইস কিন্তু 300 টাকা। সো এটা দিয়ে কিন্তু ওরা ভালো করে পরিষ্কার করতেছে। অ্যান্ড গাইস, ওই যেটা বলতেছিলাম যে আমার বাইক থেকে কিন্তু ওরা কিছুটা পেট্রোল, সরি পেট্রোল না, অকটেন ঢুকাই আমি। সো অকটেন কিন্তু নিচে নিয়ে ওইটা দিয়ে কিন্তু পুরা কার্বোরেটরটা খুব ভালো করে পরিষ্কার করতেছে। অ্যান্ড যেটা যেটা খোলা যায় সবগুলোই খুলতেছে, খুলে ভালো করে দেন পরিষ্কার করে আবার হচ্ছে লাগাবে। গাইস, যারা যারা আসলে মাইলেজ কম পান তারা আসলে বিভিন্ন কারণে মাইলেজ কম পেতে পারেন। তার ভিতরে একটা কারণ হচ্ছে আপনি যদি জেন্টাল রাইড না করে থাকেন, মানে খুব রাফ বাইক চালান, হুটহাট পিক আপ ধরেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মাইলেজ কমতে পারে। আরেকটা হচ্ছে যদি কার্বোরেটরের সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু হচ্ছে মাইলেজ কম পেতে পারেন। অ্যান্ড গাইস, আজকের এই ভিডিওটা আপনি মনোযোগ দিয়ে দেখবেন যে কোথায় কোথায় পরিষ্কার করছে। অ্যান্ড আপনি যখন সার্ভিসিং সেন্টার হোক বা কোনো গ্যারাজে হোক আপনি কার্বোরেটরটা পরিষ্কার করাবেন, আপনি দেখবেন যে ঠিকঠাকভাবে পরিষ্কার করছে কিনা, তাহলে হচ্ছে আপনার বাইকের মাইলেজ আবার আগের জায়গায় ফিরে আসার সম্ভাবনা থাকবে, নয়তো নয়। অ্যান্ড গাইস, কার্বোরেটরটা যখন পরিষ্কার করাবেন তখন আরেকটা জিনিস আপনাকে চেঞ্জ করতে হতে পারে, সেটা হচ্ছে আপনার বাইকের স্পার্ক প্লাগ। এটার কারণ হচ্ছে কার্বোরেটর বাইকে মূলত স্পার্ক প্লাগটা খুব বেশি ময়লা হয় বা কালো হয়ে যায়, আপনি খুললে দেখতে পাবেন। তবে আমি এক্ষেত্রে আপাতত চেঞ্জ করতেছি না, কারণ আমি গত সার্ভিসিংয়ে, I mean এক মাস আগেই কিন্তু একটা স্পার্ক প্লাগ কিনছি। তো একটা স্পার্ক প্লাগ যদি আপনি পারেন সেটা চেঞ্জ করে নিতে পারেন, তাহলে আপনার আরও বেশি ভালো মাইলেজ পাওয়ার সম্ভাবনা থাকবে। অ্যান্ড একটা স্পার্ক প্লাগের দাম কিন্তু খুব বেশি না, মাত্র 250 টাকা। সো আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারেন যদি আপনার স্পার্ক প্লাগটা খুলে দেখেন যে খুব বেশি কালো হয়ে গেছে, অনেক ময়লা হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি চেঞ্জ করে নিতে পারেন। অ্যান্ড গাইস, আমার কার্বুরেটর মোটামুটি, আমার না সরি, আমার বাইকের কার্বুরেটর মোটামুটি পরিষ্কার করা শেষ, এখন আবার লাগিয়ে দিচ্ছে। তো এই ভিডিওটা আসলে আমি করছি এই কার্বুরেটরটা পরিষ্কার করার আরও এক সপ্তাহ পরে। তো এক সপ্তাহ পরে আমি আবার মাইলেজটা মেপে দেখছি। মেপে আমার কাছে মনে হয়েছে না, মানে আগের থেকে আরও 4-5 কিলো বেশি পাচ্ছি। আগে 42 পাইতাম, এখন প্রায় 47-48 পাচ্ছি। সো সেই কারণে ভিডিওটি আপলোড করে দিলাম, আপনাদের সাথে শেয়ার করে দিলাম। অ্যান্ড কার্বুরেটর পরিষ্কার করার পাশাপাশি আমি যেটা বলছি যে চাইলে স্পার্ক প্লাগটা চেঞ্জ করে নিতে পারেন। অ্যান্ড এখানে কিন্তু ফুল কাজ শেষ।
গেছে আমার হচ্ছে বাইকের ব্যাটারিটা ডাউন হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। সো ওইটা একটু চার্জ করে নিলাম, মানে সেলফ স্টার্টটা নিচ্ছিল না, মাঝে মধ্যে ড্রপ করতে। গাইস একটা জিনিস বলি, সেটা হচ্ছে আপনি যখন বাইকটা সার্ভিসিং করাবেন তখন কিন্তু ওরা কার্বুরেটরটা সাধারণত পরিষ্কার করে না, তবে আপনি বললে ওরা পরিষ্কার করে দেবে। সো এটা আপনাকে বলতে হবে নিজে থেকে, ওরা কিন্তু নিজে থেকে করে দিবে না। সো আপনি বললে সেটা কিন্তু আপনার জন্যই ভালো, আপনি মাইলেজটা আবার আগের মতোই পাবেন আশা করি। অ্যান্ড এইভাবে আপনি কার্বুরেটরটা পরিষ্কার করে নিলে আবার আগের মতো মাইলেজ আপনি খুব সহজে পেয়ে যাবেন আশা করতেছি। অ্যান্ড গাইস মোটামুটি এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, অ্যান্ড নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য কোনো একটা ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।